মন ভালো সব ভালো এই দিল আবার তিন প্রকার হয় দিল কয় প্রকার তিন প্রকার অসুস্থ দিল মৃত্যু দিল এই তিন প্রকারের দিল এখন আসুন অ্যানালাইসিসের মাধ্যমে আমরা দেখি আমাদের কোন দিল সুস্থ দিল কাকে বলে আল্লাহ রব আলমিন বলেন বানুন ইлла মান আতা আল্লাহ হাবাল হল এডি হলো সুস্থ দিল সেই কিয়ামতের দিনে মাল ধন সন্তান সন্ততি কোনো কাজে আসবে না শুধু উপকারে আসবে প্রশান্ত আত্মা নিয়ে কেউ যদি প্রশান্ত কলব নিয়ে কেউ যদি আল্লাহর দরবারে উপস্থিত হয় সেই দিলটা কাজে লাগবে এটা হল সুস্থ দিল অসুস্থ দিল কোনটা ফিকুলু কুলুবিহিম মারাদুন তাদের দিলের মধ্যে ছিল একটি রোগ সেই রোগকে আল্লাহ আরো বারো আরো বৃদ্ধি করে দিলেন অসুস্থ দিলের নমুনা কি ওয়াজ ভালো লাগে সিনেমাও খারাপ লাগে না মসজিদও ভালো লাগে কীর্তনও খারাপ লাগে না এই যে দুইটা ভালো লাগে এটি হলো অসুস্থ দিল এটার নাম কি আছেন আমাদের সমাজে কয়ে হুজুর ওয়াজ শুনতে খারাপ লাগে না কিন্তু গান যখন শুনি তাও মজা লাগে মসজিদও ভালো লাগে সিনেমাও খারাপ লাগে না আছেন এরকম লোক আছে এটা কেন এটা হলো এই জন্য যে ইমানের মধ্যে জং ধরে গেছে মানুষ আর জেনদের মধ্যে আল্লাহ তালা বলেন আমি এক শ্রেণীর রেডিমেড জাহান নামি তৈরি হয়ে আছে মানুষ এবং জেনের মধ্যে ওরা কারা লক্ষ্য করুন দিল কাদের যাদেরকে আমি হৃৎপুণ্ড দিয়েছি বিবেক সব বোঝে কিছু বুদ্ধিজীবী বলেন আছে না কবি আছেন এমন কিছু সাহিত্যিক আছেন এমন কিছু নারীর সৌন্দর্য নারীর রূপের সৌন্দর্যের ব্যাপারে কবিতা লিখতে লিখতে কলমের কালি শেষ হয়ে যায় কিন্তু এই সৌন্দর্য কে দিলেন তার এক চিনি চিনতেই পারল না ফুলের ব্যাপারে গান লেখে কবিতা লেখে ফুলের রঙ ফুলের গন্ধ প্রজাপতি প্রজাপতি কে এত সুন্দর করে কোন শিল্পী তোমার ডানায় এত সুন্দর রং দিল তার গান তৈরি করে কিন্তু প্রজাপতির রং কে দিলো আরে খুঁজে পায় না তারপরে বলে কি বলে যে সব বুঝেছি শান্তিনিকেতন গিয়া পড়িয়া শুনিয়া সাহিত্যের উপরে ডক্টরের ডিগ্রি নিয়া কয় সব বুঝেছি বলে বাবা কি বুঝেছো কয় দেয়ার ইজ নো গড তারা জীবন বসে বুঝলো যে প্রভু বলতে কেউ নেই আল্লাহ বলতে কেউ নেই বোঝে কিন্তু আল্লাহরে চেনে না নিজের শরীরটা দেখে আল্লাহরে খুঁজে পায় না আহারে তুমি তো তোমার শরীরটা দিয়েই আল্লাহরে চিনতে পারো সবান আল্লাহ বলো শরীরটা দিয়ে আল্লাহরে চেনা যায় এই যে দুটো চোখ এই চোখ দিয়ে সব সময় আমরা নেগেটিভ দেখি সব সময় প্রতিটি চিত্র প্রতিটি মুহূর্তে নেগেটিভ কে পজিটিভ করে দেখায় কে কে দেখায় শ্রী এত সুন্দর দুটি চোখ আল্লাহ দিলেন চোখের মধ্যে আল্লাহ আবার পানি দিয়ে দিলেন পানি মানে কান্নার পানি না এমনি চোখে পানি আছে আপনি চোখে পলক মারেন পলক মারেন না কথা না বললে বুঝি কি এই যে পলক মারেন এটা কি ইচ্ছে করে মারেন না অটোমেটিক হয় অটোমেটিক হয় ইচ্ছে করে মারলে ফটর ভটর করতে আপনি নিজের অজান্তেই চোখগুলি পলক মারে কেন আল্লাহ আল্লা আলমীর মানুষের কল্যাণের জন্য এমন অটোমেটিক ব্যবস্থা করে তিনি রেখে দিয়েছেন শহরে বন্দরে গ্রামে নগরে গঞ্জে বাতাসের ভিতরে পলিউশন আছে রোগের জার্ম আছে বাতাসের ভিতরে উড়ে বেড়ায় অনবরত চোখের ভিতরে প্রবেশ করে চোখ নষ্ট করে দিতে পারে এই জন্য রবগুলা আরামিন চোখের ভিতরে পানি ধরনের একরকম মেডিসিন রেখে দিয়েছেন প্রতি মুহূর্তে চোখ পলক মেরে মেরে চোখকে আল্লাহ তালা ক্লিন করে দিতেছেন শরীরের ভিতরে একটা শরীর দিয়ে আল্লাহকে চেনার জন্য যথেষ্ট এই শরীরে আল্লাহ অসংখ্য রক রেশা দিয়েছেন মাথা থেকে শুরু করে পা পর্যন্ত যতগুলি নার্ভ আছে সবগুলি নার্ভ ছিঁড়ে ছিঁড়ে যদি জোড়া লাগানো যায় পুরা পৃথিবী একবার ঘুরে আসা যাবে করে না আর যদি পাশাপাশি সাজায় রাখেন তিন একর জমিন লাগবে একটা মানুষের রক সাজায় রাখতে এই রগগুলি দিয়ে আপনি আমি যা খাই এটাকে বলা হয় কার্বোহাইড্রেট চাউল চাউল জাতীয় খাদ্য আটা আটা জাতীয় খাদ্য চিনি চিনি জাতীয় খাদ্য আর ডাল ডাল জাতীয় খাদ্য এই চার প্রকারের খাদ্য হলো কার্বোহাইড্রেট এগুলি মানুষে খাইলে পরে শরীরের ভিতরে এর থেকে রক্ত হয় এর থেকে পেশাব পায়খানা হয়ে বর্জ্য বেরিয়ে যায় আর যেটা রক্ত হয় সেই রক্তটাকে গোটা শরীরে প্রবাহিত করে শরীরটাকে আল্লাহ উষ্ণ রাখেন সেজন্য এত রগ রেশা দিয়েছেন এখন এই রক্তগুলিকে মাথা থেকে শুরু করে পা পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ একটা জেনারেটার রেখে দিয়েছেন বুকের মধ্যে বুদ্ধি করে জেনারেটার নামটা কি মাশাআল্লাহ আল্লাহ বুঝে ফেলেছেন জেনারেটরের নাম হার্ট সেটা অনবরত সিস্টোলিক অ্যান্ড ডায়াস্টোলিক এভাবে করে সম্প্রসারণ সংকোচন এরকম করতেছে চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন মানুষকে মাথা থেকে শুরু করে কাটাকাটি করে সব বুঝেছি কিন্তু হাট এরকম এরকম করে কেন এর উৎস আজ পর্যন্ত পৃথিবী খুঁজে পায় না এটি এভাবে করে করে রক্ত ছড়িয়ে দিচ্ছে এখন দেখেন আল্লাহরে খোঁজার ব্যবস্থা মানুষ খাইয়া খাইয়া তারপরে হার্টের মধ্যে চর্বি গিয়ে জমে হার্টের মধ্যে যে করোনারি আর্টারি করোনারি আঠারির মধ্যে গিয়ে চর্বি জমতে লাগলো হঠাৎ করে রক্ত প্রবাহ যখন বন্ধ হতে থাকে আর চলতে পারে না তখন অ্যানজাইনা হয় হার্টে বেদনা শুরু হয় এই বেদনা শুরু হলে তাড়াতাড়ি ডাক্তার এনজিওগ্রাম করে তারপর দেখে কতটা নষ্ট হয়েছে ওইটাকে যদি প্রয়োজন হয় রগ বদলাবার তখন তাকে বাইপাস করা হয় বাইপাস করে নতুন রগ লাগাতে হবে এখন বলেন এই নতুন রগ কোথায় গরুর রোগ লাগাইলে হবে বলেন ছাগলের রগ এখন আল্লাহ রব্বুল আলমিনকে চেনা সহজ, ওই রব্বুল আরমিন এমন সুন্দর ব্যবস্থা রেখেছেন কারো যদি বাইপাস ওপেন হার্ট সার্জারি করার যদি প্রয়োজন হয় রগের যদি দুই চারটা রগ যদি লাগে আল্লাহ রব্বুল আলামিন মানুষের হাতের মধ্যে পায়ের মধ্যে স্পায়ার পার্টস যত কতগুলি রগ রেখে দিয়েছেন ডাক্তারেরা পা থেকে হাত থেকে সেই রগগুলি নিয়ে হার্টের ভিতরে ওই রগ লাগিয়ে দিয়ে নতুনভাবে আবার রক্ত সঞ্চালনের ব্যবস্থা করে দেবুল্লাহ রব্য এই হচ্ছে তোমাদের রব সুবাহ আল্লাহ বলেন ইনি আল্লাহ যিনি এই ব্যবস্থা করেছেন